গতকালের বিহারের বিজেপি জোটের ফলাফল নিয়ে শনিবার big news twenty four into সেভেনের সাংবাদিক সোমনাথ রায়কে সাক্ষাৎকার দিলেন পুরুলিয়া জেলা বিজেপির প্রাক্তন সহ সভাপতি কেদার সিং মুড়া। দেখুন সেই দৃশ্য বিস্তারিত।
রয়েছে অযোধ্যা পাহাড় হিলটপে। গতকালে বিহারের নির্বাচনের ভোট পেরিয়েছে, ভোটের রেজাল্ট বেরিয়েছে। তারপরে পুরুলিয়ার বিভিন্ন জায়গায় দেখা গেছে উল্লাসের একটি ছবি। তো বিহারের রেজাল্ট সম্বন্ধে আমরা জেনে নেব কেদারবাবুর কাছ থেকে, কীরকম লাগছে বিহারের রেজাল্ট আপনার?
নমস্কার। সর্বপ্রথম আমি জানাই আমাদের আমার তরফ থেকে সমগ্র বিহারবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং গৌরিক অভিনন্দন। কারণ আমরা আমাদের এনডিএ জেট জোট সরকার মোদিজির নেতৃত্বে বিহারে যেভাবে রেজাল্ট, তাতে জনতা জনতা জনার্দন পরিষ্কার যে আগামী দিন ভারতবর্ষে একমাত্র বিজেপি ছাড়া আর বিকল্প কোনো পথ নাই। একমাত্র বিজেপি আগামী দিন সারা ভারতবর্ষে যে এবং তার পরিচালিত যে সমস্ত রাজ্যগুলা তারা যেভাবে সুশাসন উন্নয়ন দিচ্ছে এবং তারই প্রতিফলন আমরা কালকে বিহারে দেখলাম। একবারেই আমরা আশাতীতভাবে আমরা কল্পনাও করতে পারি না যে বিহারে এরকম রেজাল্ট। তবে আমরা নিশ্চিত ছিলাম যে বিহারে আমাদের এনডিএ জোট সরকার গঠন হচ্ছে এবং সরকার গঠন করছে। কিন্তু এই যে আশাতীত মানে বিরোধীরাকে যেভাবে ধূলিসাৎ করে দিয়ে বিজেপিকে দুহাত তুলে বিহারবাসী মানুষ তারা দিয়েছে, এই রেজাল্ট দিয়েছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগামী দিন ভারতবর্ষ বিজেপি ছাড়া আর কোনো বিকল্প নাই এবং তার যে বিকল্প এবং তার যে ঢেউ আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ আসছে, এটা আমরা নিশ্চিত আছি। আগামী দিন পশ্চিমবঙ্গে আমাদের নেক্সট টার্গেট, আমরা আগামী দিনে এই পশ্চিমবঙ্গে যে স্বৈরাচারী ও সুশাসন দিতে ব্যর্থ এই একটা এমন একটা গভর্নমেন্ট, একে আমরা সম্পূর্ণভাবে শিকড় সমেত উপরে সমুদ্রে ফেলে দেব।
আগামী ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবাংলার কি কীরকম হাওয়া দেখতে পাচ্ছেন?
দেখুন, হাওয়া আমাদের সর্বত্র উজ্জীবিত। আমরা আমরা যারা মাঠে ঘাটে রুরাল লেভেল এরিয়াতে আমরা যারা বিজেপি কর্মী হিসাবে এবং কার্যকর্তা হিসাবে কাজ করছি, তাতে আমরা মানুষের যে প্রত্যাশা, মানুষের একটাই যে এই পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা থেকে বলুন, স্বাস্থ্য থেকে বলুন, সমগ্র জায়গায় প্রচুর দুর্নীতি, এই দুর্নীতির মানুষ বিরুদ্ধে আগামী দু হাজার যে ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আসছে এবং সেটা একবারে পরিষ্কার হয়ে যাবে যে দুর্নীতি মুক্ত সরকার এবং বিজেপি সরকারকে নিয়ে আসে আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষ সুশাসনে চাইবে, এটা আমরা আগামী বিধানসভায় বুঝতে পারব। এবং সম্পূর্ণভাবে বিধানসভায় আমরা একক সংখ্যাগরিষ্ঠভাবে বিজেপি আগামী দিন পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে, এটা আমরা নিশ্চিত আছি। এবং আমরা সেইভাবেই এই বিহারের রেজাল্টের ফলের পর থেকেই আমরা সেইভাবে সমগ্র স্তরের কার্যকর্তা আমরা আগামী দিনে কাজ করব। এবং এই রকম স্বৈরাচারী সরকার পশ্চিমবঙ্গে আমরা দীর্ঘ বামফ্রন্ট সরকার দেখেছি, আর এই দশ চোদ্দো বছরে তৃণমূল সরকার, তৃণমূল সরকার যে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, আজকে আদিবাসীদের উন্নয়নের কথা বলুন, আদিবাসীদের সমগ্র পুরুলিয়া জেলায় প্রচুর হোস্টেল বন্ধ আছে, আদিবাসীদের প্রচুর ফেক সার্টিফিকেট, একমাত্র পশ্চিমবঙ্গ এই দুর্নীতিবাজ সরকার, এই সরকারে আর অন্য কোনো সরকার এটা করে না। তা এগুলা আগামী দিনে আদিবাসী সমাজ আজকে বিশেষ করে বিরসা মুন্ডার জন্মদিনে মানুষ সেইটাও শপথ নিচ্ছে যে আগামী দিনে আমাদের আদিবাসীদের সুরক্ষার জন্যে এই তৃণমূল যে দুর্নীতিবাজ সরকার, চোর ছেঁচড়দের সরকার, এটা নিশ্চিতভাবে শেষ হবে এবং আমাদের বিজেপি সরকার আগামী দিনে আসবে একক সংখ্যাগরিষ্ঠ। এবং আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গ মানুষের সুশাসন, উন্নয়ন এবং শিক্ষা এবং চাকরি যে দুর্নীতি, এগুলো আমরা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেব, এটা আমরা বদ্ধপরিকর আছি।
ধন্যবাদ। আমরা শুনে নিলাম কেদার কেদারবাবুর কাছ থেকে যে গতকাল যে বিহারের নির্বাচনের যে রেজাল্ট, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পশ্চিমবাংলার রেজাল্টের কিন্তু আশা রাখছেন তিনি। তিনি কেন সারা পশ্চিমবাংলাবাসী সেই ভোটের রেজাল্টকে কিন্তু সামনে রেখে পশ্চিমবঙ্গে বিজেপি আসার যে একটি ব্যাপার রয়েছে সেটি কিন্তু সামনে তারা বলছেন। সোমনাথ রায়ের সঙ্গে big news twenty four into seven.